টিম ভালো হয়েছে। তামিম ভাইয়ের সাথে অনেক দিন ধরে খেলছি, আমরা খেলেছি, বাংলাদেশ টিমকে অনেক দিন সার্ভিস দিয়েছেন।
সেমিফাইনালের স্বপ্ন বাঁচিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ম্যাচে দলে ফিরলেন তামিম ইকবাল। অবাক সাকিব রিয়াদরা, ভক্তদের মনে জয় জয়কার।
গর্ব হয়ে গেছিল তামিম ভাই যখন বললো, আর যখন গ্লাসটা নামায় যখন দেখলাম যে।
বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালের পথে এখন আশার বেলায় আছে বাংলাদেশ ও আফগানিস্তান। সুপার এইটের শেষ ম্যাচে আগামীকাল সকাল সাড়ে ছয়টায় মাঠে নামছে বাংলাদেশ এবং আফগানিস্তান। তবে চলমান বিশ্বকাপের সেমিফাইনালে খেলার শেষ আশা বাঁচিয়ে রাখতে চাইলে এ ম্যাচে বড় ব্যবধানে জিততে হবে বাংলাদেশকে। একই সমীকরণে আফগানিস্তানও। আর তাই তো এমন এক গুরুত্বপূর্ণ ম্যাচে ওপেনিংয়ে বড় পরিবর্তন চাইছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। যদিও এটা সম্ভব ছিল না, কিন্তু এই অসম্ভবকে সম্ভব করতে চেয়েছিল বিসিবি। এমনকি অনেক ভক্ত সমর্থকের দাবি ছিল লিটন দাসের বদলে তামিমকে দলে নেওয়ার জন্য। তবে আইসিসির নতুন নিয়মে এটা আর সম্ভব হয়নি। তো দর্শক, এই ম্যাচে লিটন দাসের বদলে আপনি কাকে দেখতে চান একাদশে জানিয়ে দিন নিচে কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।